হ্যালো ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। হ্যালো নীরা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো আছেন?
আচ্ছা, নিশ্চয়ই দর্শকরাও ভালো আছে। আজকে কি নিয়ে আসছেন আপনি?
আজকে বিবেকের কালাশ একটি ক্যাটালগ নিয়ে এসেছি।
বাহ, একটু ক্যাটালগ বইটা দেখি।
এই সুন্দর সুন্দর কালারগুলো হবে।
বাহ, একদম ইনটেক, একদম ইনটেক ক্যাটালগ এবং ইনটেক মালগুলো থাকে। ভিউয়ার্স, আমি একসাথে চারখানা দেখিয়ে দিচ্ছি। চার পিসের কালারগুলো তো সেই জোস।
জি, অসাধারণ চারটি কালার হবে।
আচ্ছা, শুধু ছবি দেখালেই হবে না, আমরা প্রোডাক্টে চলে যাব।
জি, তো সবাই কিন্তু গাদোয়ালের শাড়ি দেখেছেন, আজকে আমরা নতুন একটি গাদোয়ালের থ্রি পিস নিয়ে এসেছি।
ওকে, এটা গাদোয়াল নাকি?
জি, গাদোয়াল শাড়ি হয়,
আচ্ছা, গাদোয়ালের তো শাড়ি হয়। হ্যাঁ, অনেক দামি দামি শাড়ি হয়।
শাড়ি হয়, হ্যাঁ।
হ্যাঁ, 30,000, 40,000, 50,000, 1 লাখ এই দামের গাদোয়ালের শাড়ি দেখেছি।
তো আজকে আমরা গাদোয়ালের, জি
তো এখন হয়তো বা আপনারা কি থ্রি পিস ফরম্যাটে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা থ্রি পিস ফরম্যাটে নিয়ে এসেছি।
বাহ বাবা, তাহলে চলি একটু দেখি না। হ্যাঁ,
এই হচ্ছে
বাহ বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিউয়ার্স, আমি একটু কাছ থেকে দেখাই। আপনারা হয়তো অনেকে এটাকে কাঁথান মনে করবেন, কিন্তু কাঁথান যে না, সেটা একটু কাছ থেকে দেখালেই বোঝা যাবে।
না
এবং আমি পিছন সাইডটা যদি যাই, এই দেখেন ভিউয়ার্স, এটা ব্যাক সাইড, দেখছেন? মানে ফেব্রিক্সটা তৈরি হয় এভাবে, কাঁথান তো পুরুষটি আসে না, এটা হচ্ছে মানে র ম্যাটেরিয়ালটাই এরকম, ঠিক আছে? গাদোয়ালের যে ম্যাটেরিয়ালটা হয়, যারা শাড়ি পরেন তারা জানবেন। এই দেখেন, এটা কিন্তু কাঁথান না, এটা ব্যাক সাইডটা দেখলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন, এটা একদম গাদোয়ালের। ও মাই গড, কি সফট, কি আরামদায়ক হবে এই থ্রি পিসটা, খুবই সুন্দর।
ফেব্রিক,
একটু স্লিভসটা হয়তো বা নিচে লাগানো আছে। এটা হচ্ছে দামান, হ্যাঁ, লোয়ার পোর্শন যেটা আছে, লোয়ার পার্ট, আমরা লোয়ার পার্টটা একটু দেখিয়ে দেবো।
দামান পোর্শনটা, এটা
এইটা হচ্ছে লোয়ার পার্ট, লোয়ার পার্টটা, আর এটা হচ্ছে আপনার চেস্ট।
নেকলাইনটা, হ্যাঁ।
হ্যাঁ, ওকে। এবার আমরা এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন আছে, কিন্তু স্লিভসটা কিন্তু দেখেন শাড়িতে যেরকম পাইর হয় সেই শাড়ির মতো পাইর আছে এবং কাজ করা আছে। ভিউয়ার্স, মানে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাচ্ছেন, শাড়িতে যেরকম পাইর থাকে এটাই কিন্তু আপনার সেরকম পাইর দেওয়া আছে। এটা আপনার স্লিভস পোর্শনটা হবে এবং এত বড় স্লিভস, মানে ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, এবার আমরা দোপাট্টাটা দেখব। দোপাট্টাটাও মনে হচ্ছে অনেক বড়, অনেক বড় এবং কাজ করা।
বড়, হ্যাঁ
এই যে ভিউয়ার্স, কাজটা দেখবেন, কাজটা আমি কাছ থেকে দেখাই। গাদোয়ালের যে কাজটা হয় আসলে অনেক সুন্দর। এভাবে কিভাবে তারা বানালেন আমি জানি না, কারণ থ্রি পিসটাকে, শাড়িটাকে থ্রি পিস ফরম্যাটে আনা এটা এত সহজ ব্যাপার না। যদি ওটা ওনারা এনেছেন, অথেন্টিক প্রোডাক্ট, একদম ইন্ডিয়ান গাদোয়াল। তো আপনারা বিয়েতে যারা শাড়ি পরতে একটু ইতস্তত বোধ করেন, তাদের শাড়ির পরার চেয়ে এই থ্রি পিস নিতে পারবেন, কারণ এই থ্রি পিসই তো আপনার শাড়ির ফ্লেভারটা চলে আসছে।
চলে আসবে, হ্যাঁ।
ওকে, আমরা আরেকটা কালার দেখাবো।
এবার আর একটি কালার, আমি প্রথমে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি এবং এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 24402। ওকে, আমরা বডিতে চলে যাব। দেখেন ভিউয়ার্স, এটার বডিটা, ডিজাইনটা সেম থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
কালারগুলো ডিফারেন্ট
ও মাই গড, প্রত্যেকটা কালার জাস্ট মানে না বললেই নয়, খুবই সুন্দর। আপনারা দেখেই প্রেমে পড়ে যাবেন এই ড্রেসের। আমি ব্যাক সাইডটা যদি দেখাই, এটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা সেলফ ওয়ার্ক, এটা কেউ কাতান ভাববেন না, এটা সেলফ ওয়ার্ক করা। এগুলো একটু এক্সপেন্সিভ ক্যাটাগরি হয়। আমি এটা লোয়ার পার্টটাও দেখিয়ে দিয়েছি, এবার একটু স্লিভস পোর্শনটা দেখিয়ে দেব। এই দেখুন এটার স্লিভস পোর্শনটা, স্লিভস পোর্শনে কিন্তু কাজ থাকবে একই রকম, যেটা আগেও দেখেছেন সেম ভাবে এটা পায়েরটা হবে। এবার দোপাট্টাটা দেখব। ভিউয়ার্স, আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, আপনার ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারবেন। দেখুন এটা দোপাট্টাটা দেখুন, কি বড়, কি লম্বা, কি সুন্দর, মানে অসাধারণ আসলে। নিচের কালার, আমরা সবগুলো কালারই ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিতে চাই।
হচ্ছে গোল্ডেনের,
এটা সেটা গোল্ডেনের উপরে, ও মাই গড, গোল্ডেন কালারটা যা সুন্দর, খুবই সুন্দর। একই একই ডিজাইনের কিন্তু মানে আলাদা আলাদা কালার। দেখে নিন, আমি নিচ থেকে দেখাচ্ছি লোয়ার পার্টটা, কাছ থেকে দেখাই একটু, আরো কাছ থেকে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন যেটা আসলে কি জিনিস। ওয়াও, নেকের পোর্শনটা দেখুন, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, আমরা দোপাট্টাটা দেখবো। স্লিভসটা এটাও আগেরটার মতোই হবে, হালকা একটু দেখিয়ে দিই এটাও স্লিভসটা। এই যে স্লিভসটা, এই যে স্লিভসটা, এই যে স্লিভসটা দেখুন ভিউয়ার্স, স্লিভসটাও খুব সুন্দর। ওকে, এবার আমরা দেখুন ভিউয়ার্স, নীরা যেমনটি পরেছে, নীরা কি কত সুন্দর লাগছে, সে থ্রি পিসটা না পরেই অনেক ভালো লাগতেছে। দেখেছেন তো, জাস্ট শুধু হাতে ধরেছে, কত সুন্দর, কি বড়, ওয়াও। নিয়ে নিন এগুলো, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। তারা ডিপ পার্পেল, ওকে, একদম ডিপ কালার, প্রত্যেকটা মালই ডিপ চার্টের উপরে আছে, আর ডিজাইনটা সেমই থাকবে, অনেক সুন্দর, এক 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 রকমের কালার, অনেক সুন্দর।
একদম ডিপ পার্পেল এটা।
চারটাই কালার, ইচ্ছা করে চার পিসই নিয়ে যান, যারা পারেন তারা চার পিসই নিয়ে যান। এবার নীরা আপনি বলুন তাহলে প্রোডাক্টগুলো পেতে কাস্টমার কি করবে,
সো আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের ইস্টার্ন মল্লিকায় শপ আছে এবং আমাদের শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং যারা এসে নিতে পারছেন না তারা আমাদের ইনবক্স করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে। তার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা, ঢাকার বাইরে কত টাকা?
ঢাকার বাইরে 100 টাকা এবং ঢাকার মধ্যে 60 টাকা।